আসসালামু আলাইকুম। আমাদের এই প্রবল আবহাওয়ার কেমন দেখায় আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখে যাবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ওকে, আমরা এত কথা না বলে আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই প্রবল আবহাওয়াটাকে দেখতে। আমাদের বিস্তারিত আমাদের সাথে থাকুন। এই দেখুন আমাদের প্রবল এই বিলটা, আরো ধারে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখলেন, এই যে দেখতে থাকেন আমাদের এই বিলটাকে। ওকে, এত কথা না বলে আমরা শুরু করি আমাদের এই বিলটা কেমন দেখাচ্ছে আপনাদের সামনে। এই দেখুন আমরা ওই যে ওই খেজুর গাছটির ধারে, ওই যে ওই যে ওই খেজুর গাছটির ধারে আমরা আমাদের পেঁপে জাল বয়েছি, কোয়া জাল, মানে আমাদের এখানে কোয়া জালও বলে পেঁপে জালও বলে, যে আপনারা দেখতে অবাক হবেন যে এখানেও একটি বন আছে। আমরা আপনাদেরকে সব ঘুরে ঘুরে দেখাচ্ছি, আমাদের সাথেই থাকুন। এই যে দেখুন আমাদের পুল বিলটার কি অবস্থা, কি সুন্দর সবুজ আবহাওয়া, কি সবুজ ধান রোয়া রোয়া রোপণ করা আছে, যা আপনারা দেখবেন। দেখতে কিন্তু ইয়া দেখতে আপনারা লাইক শেয়ার করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আরও অনেক কিছু করে দিবেন। হ্যাঁ, আসুন আমরা এত কথা না বলে আমাদের প্রবল এই আবহাওয়ার মধ্যে, এই ঝড়ের মধ্যে আমরা আপনাদেরকে এই আমরা রোয়া দেখ আমাদের এই বিলটাকে দেখানোর জন্য আনছিলাম। এই থাকলেই তো হয়, তাই না? তাহলে দেখুন আমাদের বিলটা কত সুন্দর। এই বিলটা দেখে আপনাদের যদি ভালো লেগে লাগতে লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক শেয়ার করতে ভুলবেন না।